সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। আর আজকে আমি অনেকদিন বাদে মিনি ব্লগটা করছি, কারণ হচ্ছে হোলি শুরু হয়েছে আর এখন স্মৃতিগুলো না রেখে দিলে হয়। তো আমি তার জন্য আমার মোবাইলটাও ভেঙে গেছিলো, তাই ভিডিও করতে পারিনি। এখানে হচ্ছে হোলির জন্য সব রঙ্গোলির মতন করে আলপনা দেওয়া হবে। আর এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি কারণ এই বান্ধবীটাকে নিয়ে যাবে, রাতের বেলা থাকতে দেবে না। আর আমার বাড়ির সামনে, তাই আমাকে থাকতে দেবে। বাড়ির বড়রাও ছিল এখানে। আর দেখো সবাই মিলে সব রাস্তায় এ লাইট লাগাচ্ছে, এই আঁকছে, আর আমি এখানে লাইট দিচ্ছিলাম। তখন ভাবছি একটু ভিডিও করে তোমাদের সাথে কেন শেয়ার করবো না বলো। এতদিন মোবাইলটা খারাপ ছিল, শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করছি। ও একটু ছবিগুলো এঁকে দিচ্ছিলো আর আমরা সবাই মিলে রং করেছি, ও করেছে, মানে সবাই মিলে, বড়রাও এসছে। আমার একটা জিনিস ভালো লাগে, আমাদের পাড়ায় আমরা ছোটরা যেগুলো নিয়ে শুরু করি কোনো একটা অনুষ্ঠান, বড়রা তাতে আমাদের সাথ দেয়, তারা আসে, সেই অনুষ্ঠানটা সুন্দর করে, আরও বড় করে। যেমন আমাদের ঝুলনটা তোমরা জানোই, যারা আমার ব্লগ দেখো, আমাদের এখানে ঝুলন হয়। এবার দশ বছর পূর্ণ হয়েছে। তো কী করে হলো? আমরা তো শুধু আমরা করতে পারবো না, এখানে সবাই মানে কাজ করে, সব রকমভাবে কাজ করে। আমাদের এই অনন্ত চিন্তন ঝুলন কমিটিটা এখন আবার হোলিতে পরিণত হচ্ছে, মানে হোলির অনুষ্ঠানটাও হচ্ছে। দেখো প্যান্ডেল করবে, তার জন্য বাঁশ ইয়ে হচ্ছে। আর এখানে শয়তানি করছে লাঠি নিয়ে, এরা এখন যাবে ন্যাড়া পোড়াবে, তাই সেই পাতা আনতে যাবে, তাই এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই আসবে তারপরে। আর এখানে সব কাপড় টাপড় চলে এসছে, এখানটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর রাত পুরো জেগে এগুলো করাতে দেখো চোখ মুখ কী অবস্থা। আর এখানে দেখো এগুলো সব মিলিয়ে তেরোটা করেছি আমরা। আর হচ্ছে আমরা একা একাও করিনি, সবাই মিলেই করেছি। রাত দশটা থেকে শুরু করে ভোর পাঁচটা অবধি এগুলো করতেই লেগে গিয়েছে। তারপরে ভোরবেলা গিয়েছে ঘুমোতে। যাই হোক, আমরা এগুলো করেছি, বড়দের সাপোর্ট ছাড়া হতোও না, আর হচ্ছে বড়রা ছাড়তোও না যদি বড়রা না থাকতো। যাই হোক, পরের ভিডিওগুলো আরও কী কী করলাম সেগুলো শেয়ার করবো। Tata, bye.